শরীরের জন্য মারাত্মক অস্বস্তিকর একটা রোগ হচ্ছে সেতি রোগ। সাধারণত এই রোগের তেমন কার্যকরী কোনো ওষুধ পাওয়া যায় না। এই রোগের জন্য বহেরার বিচির শ্বাসের তেল বের করে নিয়মিত সেতির ওপর লাগালে সেতি রোগ নিরাময়ে সহায়তা হয় এবং অল্প দিনের মধ্যে গায়ের রং স্বাভাবিক হয়ে যায়। তো আজকে যে ভেষজটি আপনাদের দেখাচ্ছি এটা হচ্ছে সেই বহেরা। বহেরা দিয়ে খুব সহজেই আপনারা এই কাজটি করতে পারবেন। আবার রক্ত আমাশয়ে কষ্ট পেলে প্রতিদিন যদি আপনারা পানির সাথে বহেরা চূর্ণ, অর্থাৎ এই যে এভাবে বহেরার বীজ বাদ দিয়ে যখন এর ত্বক অর্থাৎ ফলের যে ত্বক সেটা যখন আপনারা চূর্ণ করে নিয়ে এটা পানিতে মিশিয়ে খাবেন তখন দ্রুত কিন্তু এই রক্ত আমাশয় ভালো হবে। অনেক মানুষেরই অকালে চুল পেকে যাওয়ার একটা রোগ থাকে। এই থেকে পরিত্রাণের জন্য বহেরা ফলের বিচি বাদ দিয়ে শুধু খোসাটা নিয়ে ভালোভাবে মসৃণ করে বেটে নিতে হবে। এবার সেই বাটা মিশ্রণটি এক কাপ পানিতে গুলে সেই পানি ছেঁকে নিয়ে যদি চুল ধুয়ে ফেলা যায় নিয়মিত, অর্থাৎ সপ্তাহে যদি অন্তত পাঁচটা দিন এটা করা যায় তাহলে অকালে চুল পাকা বন্ধ হয়ে যায় আর সেই সঙ্গে চুলের নানাবিধ উপকারও পাওয়া যায়। কফের সমস্যা যদি থাকে তাহলে আধ চামচ বহেরার চূর্ণ পরিমাণ মতো ভালো ঘিয়ের সাথে গরম করে তারপর নামিয়ে নিয়ে তাতে সমপরিমাণ মধু মিশিয়ে খেলে খুব দ্রুত কফের সমস্যা দূর হয়। যাদের মাথায় টাক পড়া বা খালিত্বের সমস্যা রয়েছে তারা যদি বহেরা বিচির শাঁস অল্প পরিমাণ ভালো করে মিহি করে বেটে মাথার টাকে নিয়মিত ব্যবহার করতে পারেন তাহলে টাক থেকে চুল গজানোর সম্ভাবনা রয়েছে। শরীরের কোনো স্থানে ফুলে গেলে বা ব্যথা হলে এই বহেরার ছাল বেটে যদি আপনারা একটু গরম করে নিয়ে সেই ফুলো জায়গায় প্রলেপ দিতে পারেন তাহলেই কিন্তু সেই ফুলও কমে যায়। বহেরার আরও নানান রকম উপকারিতা রয়েছে। যেমন ধরুন যে বহেরার মধ্যে কি রয়েছে যে এটা মানুষের জন্য এত উপকার করে। প্রথম কথাই হলো এই বহেরা রোগ প্রতিরোধ করে থাকে। বিশেষ করে বহেরা যদি কেউ দীর্ঘদিন খায় তাহলে তার লিভারের সমস্যা দূর হয়ে যায়। দীর্ঘজীবী এবং সুস্বাস্থ্যের অধিকারী হওয়ার জন্য বহেরা উল্লেখযোগ্যভাবে মানুষকে সাহায্য করে থাকে এবং শরীরকে নীরোগ এবং সুস্থ রাখতে কাজ করে থাকে। যাদের হজমের বিভ্রাট রয়েছে, হজম হয় না, খাওয়ার পরে অস্বস্তি কাজ করে, তারা যদি বহেরা সেবন করতে পারেন তাহলে খুব ভালো হয়। সেক্ষেত্রে আপনারা আস্ত বহেরাটা আধা ভাঙা করে নিয়ে, অর্থাৎ মিহি পেস্ট করার বা চূর্ণ করার দরকার নেই, আধা ভাঙা করে নিয়ে সেই বহেরাটা রাত্রেবেলায় এক গ্লাস গরম পানির ভেতরে যদি ভিজিয়ে রেখে দিতে পারেন, এবং সেই পানিটা অবশ্যই গরম হতে হবে এবং পানিটা বিশুদ্ধ হওয়া চাই, সম্পূর্ণ খাবারের পানি হওয়া চাই। তারপরে সেই পানিটা গরম অবস্থায় কোনো প্লাস্টিক বা অ্যালুমিনিয়ামের পাত্রে না দিয়ে শুধুমাত্র সিরামিক, কাঁচ, কাঁসা, পেতল বা স্টিলের যে কোনো গ্লাস বা মগে বা পাত্রে তা দিয়ে তার মধ্যে একটা বহেরা আধা ভাঙা করে ভিজিয়ে রেখে দিন। সকালে উঠে যদি খালি পেটে এই পানিটাই আপনি পান করতে পারেন তো আপনার হজমের যে সাময়িক অসুবিধা সেটা দূর হয়ে যাবে। যারা সাময়িকভাবে হজমের সমস্যায় ভুগছেন বা সমস্যাটা ঘুরে ফিরেই আসছে, এটা তাদের জন্য খুব ভালো কাজ করবে। এছাড়া আরেকটা ব্যাপার রয়েছে যে হৃদরোগ, হৃদরোগে আক্রান্ত মানুষজন তারা যদি নিয়ম করে বহেরা খায় তো তাদের হৃদরোগ হবার সম্ভাবনাই নেই। বা কোলেস্টেরল বেড়ে গেলে অনেক সময় দেখা যায় লিপিড প্রোফাইল বেড়ে গেছে, তো সেই ক্ষেত্রে বহেরা বীজ বাদ দিয়ে শুধু ফলের ত্বকটা অর্থাৎ ছালটা গুঁড়ো করে সেটা হাফ চামচ করে যদি খেতে পারেন গরম পানিতে মিশিয়ে রাতে, তাহলে খুব ভালো উপকার পাবেন। আজকাল বেশিরভাগ মানুষেরই ঘুমের সমস্যা বা অনিদ্রা রোগ রয়েছে। বেশিরভাগ মানুষ যখন এই সমস্যায় ভুগছেন তাহলে সেই সমস্যা থেকে পরিত্রাণ পাওয়ার জন্য সবথেকে সহজ উপায়টা বলি, এই বহেরার ওপরে নির্ভর করুন। নিয়মিত বহেরা খেলে ঘুম আপনার অবশ্যই হবে। ঘুমের জন্য আর কোনো টেনশন আপনাকে করতেই হবে না। বহেরা খান, ঘুম হবে। যাদের সাময়িক অসুবিধা, তিন চার দিন বা পাঁচ দিন ছয় দিন ঘুম হয়নি, তারা এখন পর্যন্ত কোনো ধরনের কোনো ঔষধের সাহায্য নেননি, তাদের ক্ষেত্রে বহেরা সবথেকে ভালো কাজ করবে। আর যাদের রোগটা অনেক দিনের পুরাতন তাদের হয়তো বহেরার সাথে আর কোনো কোনো হার্বস বা ভেষজ মেশাতে হতে পারে, কিন্তু আজকে যেহেতু শুধু বহেরা নিয়ে কথা বলছি তাই বহেরা কাদের জন্য সবথেকে ভালো কাজ করবে সেই তথ্যটা আপনাদের জানিয়ে দিলাম। অনেক সময় দেখা যায় যে সর্দি কাশির সমস্যাটা লেগেই থাকে, তেমন হলে বহেরা নেবেন, বহেরা নিয়ে সেটা চূর্ণ করে নেবেন ছালটা, তারপর সেটা সামান্য ঘি দিয়ে, গরম গরম ঘি দিয়ে মিশিয়ে তারপর সেটা আবার একটু মধু দিয়ে যদি সেবন করতে পারেন তাহলে এইরকম ভালো একটা ফল পাবেন।
যাদের কৃমি হয়েছে, কৃমি হলে কৃমির ওষুধ না খেয়ে যদি বহেরা বিচির ছাল যদি আপনারা সেবন করতে পারেন তো কৃমি একদম ভালো হয়ে যাবে। সেক্ষেত্রে বহেরা বিচি বাদ দিয়ে শুধু এর যে শ্বাসের গুঁড়ো সেটা ডালিমের পাতার রসের সঙ্গে মিশিয়ে খেলে কৃমি ভালো হয়। সকালবেলায় খালি পেটে দুই চামচ ডালিমের পাতা বা বেদানা গাছের পাতার রস এবং এই বহেরা বিচি শ্বাসের গুঁড়ো মাত্র হাফ চামচ নিয়ে পূর্ণবয়স্ক মানুষজন সেবন করে দেখুন, খুব ভালো রেজাল্ট পাবেন। যাদের বয়স অল্প, যেমন ধরুন সাত আট বা দশ বছর, সেক্ষেত্রে তারা পরিমাণটা কমিয়ে সেবন করলেই ফল আসবে। বহেরা আপনারা খেতে পারেন স্বাভাবিকভাবেই, যাদের কোনো ধরনের কোনো রোগ হয়নি, কোনো ব্যাধি নেই, তারাও যদি নিয়ম করে বহেরা খান তো শরীরের জন্য সেটা খুবই উপকারী হবে। বলা ভালো যে আপনাদের কোনোদিন লিভারের কোনো ধরনের রোগ হবে না, হার্টের কোনো ব্যাধি হবে না, ঘুমের সমস্যা হবে না। সেক্ষেত্রে একজন সুস্থ মানুষ সারা জীবন এই ধরনের মারাত্মক রোগগুলো থেকে বাঁচতে কি করে বহেরা খাবেন? তাদের জন্য বহেরা খাওয়ার সবথেকে ভালো উপায় হলো বহেরাটা ভিজিয়ে রেখে দেবেন আধা ভাঙা করে এক মগ পানি বা জলের মধ্যে গরম, যেভাবে আগের নিয়মটা বললাম। সকালে উঠে শুধুমাত্র পানিটা এক মগ খেয়ে নেবেন। যাদের ঠান্ডা কফ কাশির সমস্যা একটু বেশি বা শীত প্রধান দেশ বা শীতকালে আছেন, তারা সকালবেলায় খাওয়ার আগে পানিটা আর একটু গরম করে নিয়ে কুসুম কুসুম গরম অবস্থায় খেলে ভালো ফল পাবেন। আজকের ভিডিওটি নিশ্চয়ই সবার খুব কাজে লাগবে। নিজে এটার অ্যাপ্লাই করুন, অন্যদেরকে অ্যাপ্লাই করার জন্য উৎসাহিত করুন, কারণ এই ধরনের ন্যাচারাল যে প্রোডাক্টগুলো রয়েছে, যে হার্বসগুলো রয়েছে, এটা সব সময় কার্যকরী, উপকারী। ধন্যবাদ, ভালো থাকুন, সুস্থ থাকুন।